ভাবুন তো, আপনার সব নামাজ, রোজা, হজ আর দান সদকা এক মুহূর্তেই ছাই হয়ে যেতে পারে, আর আপনি নিজেও হতে পারেন চিরস্থায়ী জাহান্নামী। এমন একটি গুনাহ আছে যা আল্লাহ কখনো ক্ষমা করবেন না, সেটি হল শিরক, আল্লাহর সাথে কাউকে শরিক করা। শয়তান চায় আমরা অজান্তেই মাথা নত করি মাজার, পীর বা অন্য কোনো শক্তির সামনে। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করবেন না। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত। শিরক মানেই সব নেক আমল ধ্বংস এবং জান্নাত হারাম। আমাদের অনেকেই জানি না কোন গুনাহগুলো সবচেয়ে ভয়ঙ্কর কবিরা গুনাহ, অজান্তেই সেই পাপ করে বসি। ঠিক এই কারণে আমরা শুরু করেছি এই প্রচেষ্টা আপনাকে সবচেয়ে ভয়ঙ্কর কবিরা গুনাহগুলো জানাতে, যাতে ভুলেও আপনার ঈমান নষ্ট না হয় আর আল্লাহর রহমতের পথে নিরাপদ থাকতে পারেন। সিরিজটি দেখুন, কবিরা গুনাহ থেকে বাঁচুন এবং আপনার নেক আমল রক্ষা করুন।